প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে ডিম তোলার মধ্যে যেই আনন্দ, অন্য কোনো কাজের মধ্যে ঠিক এরকম আনন্দ আছে কি না ঠিক আমার জানা নাই। আসলে দেখেন, মানে আসলে যারা প্রোডাকশনের খামারের মধ্যে জড়িত না আছেন, একমাত্র তাদেরকে ছাড়া বলে বোঝানো যাবে না এটা আসলে কতটুকু অসম্ভব একটা আনন্দ। প্রিয় দর্শক, এই যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যখন খামারের দিকে তাকাই, তখন আসলে মনটা আনন্দে ভরে যায়। কেন? এইগুলো আসলে আমার কাছে ডিম মনে হয় না, আমার কাছে এক একটা স্বর্ণের দলা মনে হয়। আর খামারে ঢুকলে মনে হয় এটা আসলে সোনার খনি। প্রিয় দর্শক, একটা উৎপাদনশীল কাজের মধ্যে থাকা এবং কি একটা প্রোডাক্ট উৎপাদন করা, এটা যে আসলে কতটুকু আনন্দের, এটা কখনো বলে বোঝানো সম্ভব না। সুইটি, ওই যে দেখো একটা হাঁস থালার মধ্যে আছে, এটা করো। একটা হাঁস আমার থালার মধ্যে চলে গেছে গা। আমি মনে করি এটার জন্য সারা রাত দাবাদাবি করছে, এটার জন্য সারা রাত দাবাদাবি করবে। সরি, আসলে ভিডিওর মধ্যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখলেন, থালার মধ্যে একটা হাঁস ঢুকে গিয়েছিল। এই হাঁসটা ওই যে ওইটা, এটা আসলে বের করলাম। প্রিয় দর্শক, আসলে টাকা ইনকাম করা তেমন কোনো অসম্ভব কোনো কিছু না। আসলে সঠিক একটা ওয়েতে যদি আপনি একটা কাজ সঠিক রাস্তা দিয়ে করতে পারেন, ভালোভাবে করতে পারেন, আসলে এখানে টাকা ইনকাম করা তেমন কোনো ব্যাপারই না। আর বিশেষ করে আবদ্ধ অবস্থায় হাঁস খামার বর্তমানে কোনো টাফ সাবজেক্টই না। ঠিক সাবজেক্ট একটাই দাঁড়ায়, আপনি হাঁসকে ডিম আনতে পারাটাই সাবজেক্ট। যদি আপনার খামারে ডিম আনার একটা ফর্মুলা আপনি জানেন, যদি আপনার খামারে ডিম আনার মতো একটা ক্যাপাসিটি আপনার মধ্যে থাকে যে একটা হাঁস থেকে আসলেই ডিমটা এইভাবে আনতে হয়, তাইলেই মনে করেন আপনি সাকসেস। কেন? আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে হাঁস খামার থেকে ডিম উৎপাদন করা আর এই ডিম বিক্রি করে মুনাফা অর্জন করা। মূলত যদি ডিম আনার ফর্মুলাটা আপনার জানা থাকে, আপনাকে ঠেকানোর মতো কোনো কিছুই নাই। কেন? বাংলাদেশ এমন একটা দেশ, সব কিছুর বাজার ঊর্ধ্বগামী। যদি উৎপাদনশীল একটা কাজের মধ্যে লাগতে পারেন এবং কি সেই উৎপাদনী প্রোডাক্টটা যদি আসলে হাই ডিমান্ডের থাকে, তাহলেই এনাফ।
প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলবো, খামার ব্যবস্থাপনার মধ্যে আসেন, ঠিক আন্তপন্ত সব কিছু জানেন, জানার পরে আসলে খামার ব্যবস্থাপনার মধ্যে আসেন, আপনাকে ঠেকানোর মতো কোনো কিছু নাই। আল্লাহ পাক যদি অ্যাক্সিডেন্ট দেয় সেটা ভিন্ন সাবজেক্ট, নতুবা এইখানে লসের কিছু নাই। প্রত্যেকটা জিনিসের সঠিক একটা ফর্মুলা আছে, সঠিক একটা ওয়ে আছে। আমি ঠিক যেই পরিবেশটা দিছি, যদি এরকম একটা পরিবেশ দিতে পারেন তাহলে আপনার পরিবেশের বিষয়টা কাভার। তারপরে বিষয়টা থাকতেছে যে আসলে ট্রিটমেন্ট আর খাবার ব্যবস্থাপনা। ট্রিটমেন্ট বলতে আপনার হাঁস খামারের মধ্যে দুইটা ভ্যাকসিন অত্যাবশ্যক, একটা ডাক লেগ আর ডাক কলেরা। এই দুইটা ভ্যাকসিন করলেন, এই দুইটা রোগের জন্য আপনার হাঁসের সিকিউরিটি ফুল হয়ে গেল। তারপরে যে বিষয়টা, কিছু vitamin, calcium, iron, mineral premix, এইগুলো হাঁস খামারে প্রয়োগ করলেই রীতিমতো চিকিৎসার কাজ শেষ। আর আবদ্ধ অবস্থায় আপনারা অনেকে অবগত আছেন, আসলে হাঁসের রোগ হয় না বললেই চলে। কেন? আমি দীর্ঘ ৮ বছর যাবৎ খামার ব্যবস্থাপনার মধ্যে জড়িয়ে আছি। দেখা যাচ্ছে যখন আবদ্ধ অবস্থায় হাঁসগুলোকে নিয়ে আসি তখন শুধু ঠান্ডা লাগার জন্য ডক্সিব্যাটটা বাদে আমি অন্য কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করি না। হ্যাঁ, ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম এইগুলো ইউজ করি, কিন্তু নতুবা অন্য কোনো মেডিসিন ইউজ করি না। প্রিয় দর্শক, আবদ্ধ অবস্থায় হাঁস খামারে তেমন একটা রোগ নেই বললেই চলে, কারণ সব কিছুই থাকে একটা সিকিউরিটিফুল জায়গার মধ্যে। আপনার হাওরে যেমন হাঁস পালন করা লাভ আছে, তার চেয়ে বেশি ক্ষতি। একটা হাওরের মধ্যে মিনিমাম ১০০টা খামার থাকে। হাওরে চলমান পানি একটা খামার থেকে অসুস্থতা নিয়ে অন্য একটা খামারের মধ্যে ডিস্ট্রিবিউট করাই হচ্ছে তার কাজ। একটা খামারে যদি আসলে ফ্ল্যাগে আক্রান্ত করে, আপনি না চাইলে অন্য একটা খামারের মধ্যে হয়ে যাচ্ছে। আর আবদ্ধ অবস্থায় এ দেখেন একটা বাউন্ডারি, এই বাউন্ডারির বাহিরে যাওয়ার এখন কোনো সুযোগ নাই। আগে আমি আমার খামারটা ছিল আমার বাড়িতে, রাত্রে থাকতো এবং দিনের বেলা রানওয়েটা ছিল এইখানে, এইখানে গোসল করতো। আর এখন বর্তমানে আপনারা ওখানে অনেকে অবগত আছেন যে এই ঘরটা আমি দিনের বেলা রাখার জন্য ইউজ করতাম। আর এখন বর্তমানে আমার এইখানে খামার ব্যবস্থাপনা আরেকটা আমি খামার তৈরি করতেছি। ওই দেখেন ওইখানে মাটি কাটা হচ্ছে, মাটি কাটতেছে, ওইখানে আরেকটা খামার হবে। সেই জন্যই ওই পুরাতন খামারটা ভেঙে ফেলি নতুন করে বড় করে দেওয়ার জন্য। ঠিক সেজন্যই রাত্রে থাকার ঘরটা হিসাবে আমি এটা নির্বাচন করি। আর আজকে রাত্রে এইখানেই ছিল, ভাবলাম যে সকালে একটা ভিডিও করি। প্রিয় দর্শক, যেই কথাটার মধ্যে ছিলাম, আবদ্ধ অবস্থায় হাঁস পালন করা তেমন কোনো রোগই নাই। আমি যেই সিস্টেমগুলো ফলো করছি, আমি যেই জিনিসগুলো আপনাকে দিয়েছি, শুধু সেই এক্সপিরিয়েন্সটা কাজে লাগানোর চেষ্টা করেন। আপনার প্রতি হাঁসে মাসে মিনিমাম 15,000 টাকা কোনো সাবজেক্টই না।
আর যদি এরপরে আপনারা সঠিক একটা আন্তপান্ত ভিডিও চান, এটার আয় কয় টাকা, ব্যয় কয় টাকা, চিকিৎসা কয় টাকা, বিদ্যুৎ বিল কয় টাকা, আমি একুরেট একটা ক্যালকুলেশন করে আপনাদের সাথে আমি সব প্রফিট এবং লস সব কিছুই শেয়ার করবো ইনশাল্লাহ। রাত্রের বেলা আমি এখানে রাখছি, রাখার পরে এই যে এখন ডিমগুলো সংগ্রহ করা হচ্ছে। প্রিয় দর্শক, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনার জন্য দোয়া করি যেন হালাল পন্থায় একটু বড় হওয়ার চেষ্টা করেন। এবং কি আমি মনে করি যদি হালাল পন্থায় কেউ অনেক টাকার মালিক হতে চায় তাহলে তাকে অবশ্যই একটা ব্যবসা করতে হবে, আল্লাহ যেই প্রকারই হোক না কেন। আমি মনে করি তাদেরকে ব্যবসার মধ্যে আসতে হবে, নতুবা হালাল পন্থায় অতি তাড়াতাড়ি বড় হওয়ার কোনো অপশন চালু নেই। তাই যদি আপনারা মোটামুটি একটা ফ্যামিলি চলার মতো একটা অবস্থানেও যেতে চান তাহলে মিনিমাম 100 হাঁস লাগবে। যদি 100 হাঁস দিয়ে শুরু করেন, আমি আশা করি মাসে 15,000 টাকা কোনো সাবজেক্ট না। আর প্রিয় দর্শক, আপনারা তো জানেনই আমার এই খামারে লাভবান হওয়ার বেসিক্যালি সবচেয়ে সাপোর্টার সাবজেক্ট হচ্ছে খাবার ব্যবস্থাপনার মধ্যে আমি পাকা আল্লাহর রহমতে। কারণ লেয়ার ভ্যারাইটিস খাবার তৈরি করার জন্য কি কি লাগে, কিভাবে একটা হাঁস থেকে ডিম আনতে হবে তা আমার চেয়ে ভালো আর কেউ জানার কথা না। কেন, দীর্ঘ 8 বছর যাবৎ আমি এটার উপরেই গবেষণা চালাইছি যে আসলে একটা খামার থেকে কিভাবে ডিম বের করা যায়। একটা খামার থেকে আসানোর পর একটা রেজাল্ট আসলেই ডিমের বাজার, বাংলাদেশে ডিমের বাজার যা, সেই তুলনার প্রেক্ষাপটে খামার ব্যবস্থাপনা করে কোনো লস নাই। তাই যদি আপনাদের কারো এরকম একটা খাবারের প্রয়োজন পড়ে তাহলে টাইটেলে দেওয়া নাম্বার আছে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই খাবারটা আমাদের উৎপাদন খরচ হচ্ছে মাত্র 48 টাকা কেজি। অন্যান্য লেয়ার ভ্যারাইটিস খাবারের তুলনায় আমি মনে করি অনেক কম। যদি আপনারা হাঁস খামার করে দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আবদ্ধ অবস্থায় হাঁস খামার করে লাভবান হওয়া যায় না, আমি নিজে লস করছি, তাহলে শুধু তারাই আমাকে টাইটেলে দেওয়া নাম্বারে ফোন দেন। একটা খামারে ডিম কিভাবে আনা লাগে ইনশাল্লাহ ঠিক সেই রকম ফর্মুলা অনুযায়ী একটা খাবার তৈরি করে দিতে আমি সাহায্য করব। আর যদি বলেন যে না ভাই, একটা খাবার তৈরি করার মেডিসিনগুলো আপনার কাছ থেকে পেলে আমার উপকৃত হয়, তাহলে অবশ্যই সেই বিষয়টা নিয়েও আমি সাহায্য করব। আপনি টাইটেলে দেওয়া নাম্বারে আমাকে ফোন দেন। ওকে প্রিয় দর্শক, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর প্লিজ যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওটাতে একটা লাইক দেন। আসসালামু আলাইকুম।